হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি ভালো আছি। আমি এখন রেডি হয়ে নিয়েছি, মন্দিরে যাব বলে, জয়গুরু মন্দিরে। তো আমাদের আজকে তালনবমী তিথি, তো আজকের দিনে আমাদের ঠাকুর জন্ম নিয়েছিলেন এই ধরাধামে। তো আমরা এসে পড়লাম মন্দিরে।
Otherwise, we cannot be success.
মন্দিরে বসে এখন ইষ্ট প্রসঙ্গে কিছু আলোচনা চলছে, ঋত্বিক দাদারা আলোচনা করছে।
We cannot be দাবি কৰিব নোৱাৰিম মই জীৱশ্ৰেষ্ঠ মানুহ।
তারপর হলো নাম কীর্তন।
কাৰণ মই জীৱশ্ৰেষ্ঠ মানুহ তেওঁলোকৰ ঠিক মই জীৱশ্ৰেষ্ঠ কৰ্মখিনি
তো সবাই মিলে আমরা খুব এনজয় করলাম। তো সবাই কীর্তন করছে, তো আমরাও বসে আছি, সবার সাথে কীর্তন করছি।
জন্মগ্ৰহণ কৰিছোঁ, মানে মানুহ যেনেকৈ চলিব।
তারপর আমরা বসে থাকার পর আমাদেরকে এনে দিল শরবত, ঠান্ডা শরবত। খুব গরম পড়েছিল আজ, তার জন্য মানে সেখানে বসে থাকাও খুব কষ্ট হচ্ছিল। হলেও ঠাকুরের সামনে বসেছি, মনটা ভালোই লেগেছে, কষ্ট যতই হোক। তা আমরা সবাই বসে কীর্তন করছি। দেখো কত লোক। এদিকে আমরা বসে আছি, আমি, দীপিকা। তারপর আমাদেরকে ঠান্ডা দিল, ঠান্ডা শরবত দিয়েছিল। তারপর আমরা শরবত খেয়ে আবার ইষ্ট প্রসঙ্গে কিছু আলোচনা হচ্ছিল, সেটা শুনছিলাম। তারপর আমাদেরকে প্রসাদ দেওয়া হলো। প্রসাদে ছিল ডালিয়ার খিচুড়ি, লাবড়া, আচার, চালতার টক আর ছিল ডালিয়ার পায়েস। তার একাদশী পরের দিন ছিল, তাই ডালিয়ার সব কিছু বানানো হয়েছে। তো ভিডিওটা কেমন লেগেছে জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে ভালোবাসা দিয়ে পাশে থেকো। সকলকে বলি জয় গুরু। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ঠাকুরের কাছে এই প্রার্থনা করি। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। Tata, bye.